আসসালামু আলাইকুম, this is your brother Khan Saheb from Japan. বর্তমানে জাপানের সবচাইতে ভয়ঙ্করতম জায়গার নাম হলো ভাইয়া বাজার বা সুপার মার্কেটগুলা। এইখানে গেলে বিভিন্ন জিনিসপত্রের দাম দেখলে হার্ট অ্যাটাক করে বসে।
আপনারা এখন দেখতেছেন আমার পিছে তুলেছেন, এটা একটা সুপার মার্কেট ভাই, বুঝছেন? যে জায়গায় কিনা এয়ার কন্ডিশন আছে, অনেক হাই ফাই টাইলস মাইলস করা একটা জায়গা। এই জায়গাতে চলেন শাকসবজির দাম কিরকম আপনাকে একটু দেখাই। Let's go.
জাপানে সুপার মার্কেটগুলোতে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা কতটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং এরা এদের জিনিসপত্রগুলো কতটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে। চলেন এবার একটু দামের দিকে তাকানো যাক। এখানে একটা ক্যাবেজের দাম 429 ইয়েন, আর তার পাশেই আছে অর্ধেকখানি ক্যাবেজ যার দাম কিনা 236 ইয়েন। জীবনটাই কলার উপরে দাঁড়িয়েছে, চারটা কলার দাম 267 ইয়েন। যাই, এই কলা না খাই আমরা, সমস্যা নেই। আর যাই পেঁয়াজ ছাড়া তো রান্না হয় না, কিন্তু চারটে না পাঁচটা পেঁয়াজ আছে, দাম হলো তা 246 ইয়েন মাত্র। আরে মিয়া, এই দাম দেখে ভয় পায়েন না, আমি আছি না আপনাকে ভাই KHAN Shaheb। আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে জাপানি মাটিতে খুব কম দামে আপনারা শাকসবজি কিনতে পারবেন। আপনি যদি আপনার পকেটে 2টা টাকা বাঁচাইবার চান তাহলে আপনার খুঁজে বাইর করতে হবো আপনার এলাকার দাদি নানিগো দোকান। জাপানের মোটামুটি সব এলাকাতেই এরকম টাইপের দোকান পাওয়া যায়। বড় বড় সুপার মার্কেটের তুলনায় এইসব জায়গাতে জিনিসপত্রের দাম অনেক কম হয়, কারণ এখানে নাই টাইলস করা ফ্লোর, বাতাস, শুধুমাত্র দুই একজন বয়স্ক মহিলারা এখানে দোকানদারি করতেছে, তাই জিনিসপত্রের দাম অনেকটাই কম। সুপার মলগুলাতে 2-3টা টমেটোর দাম 400-500 ইয়েন, আর এখানে এক বক্স টমেটোর দাম 1000 ইয়েন মাত্র। অপরদিকে 5টা পেঁয়াজের দাম এখানে 138 ইয়েন, যা কিনা সুপার মার্কেটে ছিল 246 ইয়েন, অলমোস্ট 100 ইয়েন বেশি। এখানে একটা গোটা ক্যাবেজ আপনি পাই যেতেছেন 198 ইয়েনে, অন্য জায়গাতে যা 400-500 ইয়েন। আর এতগুলা কলা আপনি পাই যেতেছেন মাত্র 590 ইয়েনে, যা কিনা অন্য জায়গায় অসম্ভব।
তো ভাইয়া, সারা জাপানে বর্তমানে ক্যাবেজের দাম ভাই আকাশচুম্বী, কিন্তু এই জায়গাতে এই মারুফুজি, এই জায়গাতে একটা ক্যাবেজের দাম বর্তমানে হলো 198 ইয়েন, বা আপনি 200 ইয়েন কইতে পারেন। অপরদিকে আপনি যদি দেখাই, এই দেখছেন টমেটো, এক বক্স টমেটো কত আছে জানি না ভাই, একটা বক্স টমেটো দাম মাত্র 1000 ইয়েন। তারপরে আমরা যেহেতু এক বক্স টমেটো কিনছি সে কারণে এখান থেকে আমাকে ফ্রিতে সার্ভিস করে দেয় না, ফ্রিতে এই ফুলটা দিছে। এটার ভিতরে দেখেন কতগুলা ইয়ে আছে, এগুলি সব কিছু ফুটবো না, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ফুটবো। খুব সুন্দর না?
তো এটার মাধ্যমে আমি একটা কথা না কইলেই নয়, জাপানি মাটিতে চকচকা ফকফকা জিনিস অভাব নেই, মানে মানুষ সৌন্দর্যের পূজারী, ঠিক আছে? তো কিছু কিছু ব্যাপার স্যাপার আছে যে চকচক করলে সোনা হয় না, ঠিক সেরকম ভাবে আপনি জাপানি মাটিতে চকচকা ফকফকা এসির নিচে মনে করেন গরম হাওয়া ঠান্ডা হাওয়ার নিচে বাজার সদাই করেন, তো সেক্ষেত্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি টাকা সেভ করবা চান তাহলে ভাই এরকম একটু জরাজীর্ণ জায়গাতে আইতে হবে। এখানে আসলে বোধে দাদিরা নানিরা দোকানদারি করে, আপনাকে ভালো একটা সুন্দর সার্ভিস দিব, মনে হবে কি যে না আপনি বাংলাদেশে কোথাও বাজার সদাই করতেছেন, ফিলিং গুড, ঠিক আছে? ধন্যবাদ।